রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাওমু জুন্নাহ মা লাম ইয়াখরিকাহা, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল, যতক্ষণ এই ঢালকে ছিদ্র করা না হয়। কি করা না হয়? এটা ছিদ্র করেন, পানি থাকবে। নবীজি বলেন রোজা হলো ঢাল, এই ঢালকে যদি ছিদ্র করা না হয় তাহলে এই রোজা ঢাল হবে জাহান্নাম থেকে বাঁচানোর ঢাল। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা আবার ছিদ্র হয় কিভাবে? নবী বললেন দুইটি অপরাধের মাধ্যমে। বলেন কয়টা? এক নাম্বার বিকাজিবা, মিথ্যা কথার মাধ্যমে। দুই নাম্বার গীবা, গীবতের মাধ্যমে। বলেন তো রোজা নামক এই ঢাল ছিদ্র হয় কয় অপরাধে? এক নাম্বার মিথ্যা কথা, দুই নাম্বার বলেন তো মানুষ মিথ্যা বলে কি দিয়ে? জিহ্বা। আর গীবত করে কি দিয়ে? জিহ্বা। বাস টোটাল ফলাফল দাঁড়ায় রমজান নামক রোজা এই ঢালটা ছিদ্র হয় আমাদের একটা অঙ্গের কারণে, এই অঙ্গটার নাম জিহ্বা। বলেন অঙ্গটার নাম কি? খুব মন দিয়ে শোনেন, বিসমিল্লাহ। বুঝে থাকলে বলেন তো আমাদের কোন অঙ্গের কারণে রোজা ছিদ্র হয়? জিহ্বা। তিরমিজি শরীফের 2406 নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ মান নাজাত। সাহাবী উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, মুক্তির উপায় কি আমি আপনার কাছে জানতে চাই, মুক্তির উপায় কয়টা? নবীজি বললেন মুক্তির উপায় হলো তিনটা। বলেন মুক্তির উপায় কয়টা? এক নাম্বার আমসিকা আলাইকা লিসানাক, তোমার জিহ্বা তুমি সংযত রাখবা। দুই নাম্বার ওয়ালিয়াসাকা বাইতুক, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়ে যায়। তিন নাম্বার রবকি আলা খাতিআতিক, অতীতের গুনাহের জন্য কান্নাকাটি করবা। বলেন তো মুক্তির এক নাম্বার উপায় কাকে গুনাহ থেকে বিরত রাখা? জিহ্বা। বলেন তো রোজা ছিদ্র হয় যে অঙ্গের কারণে, অঙ্গের নাম কি? আর নবী বললেন মুক্তির এক নাম্বার উপায় কোন অঙ্গকে গুনাহ থেকে হেফাজত করা? জিহ্বা। আল্লাহ এই জিহ্বাকে যেন আমরা সমস্ত গুনাহ থেকে হেফাজত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজি শরীফের 2407 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আসবাহা ইবনু আদম ফাইন্নাল আ'যাআ কুল্লাহা তুকাফফিরুল লিসান। আচ্ছা, এই হাদিসের অনুবাদটা করব, আগে একটা ওয়াদা করেন, এই হাদিসের যে অনুবাদগুলা করব আগামীকাল সকাল থেকে মরণ পর্যন্ত প্রতিদিন অন্তত একবার হলে অনুবাদটা স্মরণ করার মানে চেষ্টা করব। যদি চেষ্টা করেন ইনশাল্লাহ গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যাবে। দেখেন এবার শুনেন, নবীজি বলেন ইদা আসবা ইবনু আদম, আদম সন্তান যখন সকালবেলা ঘুম থেকে ওঠে, আমি আপনি আগামীকাল সকালে ঘুম থেকে যখন উঠবো, ওঠার পর ফাইন্নাল আযা তুকাফিরুল লিসান ফাতাকুল, আমার আপনার সমস্ত অঙ্গগুলা জিহ্বাকে ডাক দেয়, পা জিহ্বাকে ডাক দেয়, হাত জিহ্বাকে ডাক দেয়, চোখ জিহ্বাকে ডাক দেয়, কান জিহ্বাকে ডাক দেয়, নাক জিহ্বাকে ডাক দেয়, সব অঙ্গগুলা জিহ্বাকে ডাক দেয়। ডাক দিয়ে বলে, ও জিহ্বা, ইত্তাকিল্লাহ ফিনা, তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। কি কয়? তুমি আমাদের ব্যাপারে, কারে কয়? জিহ্বারে। কারে কয়? জিহ্বারে। সব অঙ্গ প্রতিদিন সকালে কি কয়? জিহ্বা তুমি কাকে ভয় করো? এবার দেখেন, পা, হাত, চোখ, কান, নাক সবাই কয় জিহ্বা, ফাইন্নামা নাহনু বিকা, আমরা তোমার অনুসারী, তুমি আমাদের লিডার, আমরা তোমার অনুসারী। ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা, তুমি যদি ঠিক থাকো আমরাও ঠিক। ওয়া ইন ই'ওয়াজাজতা ই'ওয়াজাজনা, তুমি যদি বাঁকা হয়ে যাও আমরাও বাঁকা। জিহ্বাকে ডাক দিয়ে বলে, জিহ্বা তুমি যদি ঠিক হয়ে যাও আমরাও ঠিক, তুমি যদি সোজা হয়ে যাও আমরাও সোজা, তুমি যদি বাঁকা হয়ে যাও আমরাও বাঁকা। প্রতিদিন সকালবেলা পা, হাত সবগুলা ডাক দিয়ে বলে, জিহ্বা তুমি যদি ঠিক থাকো আমরা ঠিক, তুমি বাঁকা হলে আমরা বাঁকা। জিহ্বায় কয় সুদের টাকাটা আন, পা হেঁটে যায়, হাত গিয়ে সুদের টাকা ধরে। হাত আর পা ডাক দিয়ে বলে, জিহ্বা তুমি যদি বাঁকা কথাটা না বলতা, আমি পা এই বাঁকা জিনিস আনার জন্য যাইতাম না, আমি হাত এই বাঁকা জিনিসটা ধরতাম না। তাহলে জিহ্বায় কয় সুদের টাকা দাও, পা যায় এটা আনার জন্য, হাত যায় এটাকে ধরার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বাকে ডাক দিয়ে বলে, জিহ্বা আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমরা তোমাদের অনুসারী, তুমি যদি সোজা থাকো আমরা সোজা, তুমি যদি বাঁকা হয়ে যাও আমরাও বাঁকা। তাহলে বলেন তো সব অঙ্গ কোন অঙ্গের উপরে প্রতিদিন সে ঠিক থাকা আর বাঁকা থাকাটা নির্ভর করে? জিহ্বার। এবার আপনারা বলেন, রোজা ছিদ্র হয় কোন অঙ্গ দিয়ে? জিহ্বা। এই জিহ্বারে গুনাহ থেকে বাঁচান। তিরমিজি শরীফের 2408 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াতাকাফফালু লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আতাকাফফালু লাহু বিল জান্নাহ। নবীজি বলেন, কোন উম্মত যদি আমাকে তার দুই চোয়ালের মাঝে জিহ্বা আর দুই রানের মাঝে লজ্জাস্থান, এই দুইটা অঙ্গের নিশ্চয়তা দিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহ্বা দিয়ে গুনাহ করি নাই, আমি লজ্জাস্থান দিয়ে গুনাহ করি নাই। নবীজি বলেন, আমার কোন উম্মত যদি জিহ্বার লজ্জাস্থানের নিশ্চয়তা দেয়, আতাকাফফালু লাহু বিল জান্নাহ, আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব, আমি তাকে জান্নাতে নেওয়ার জামিন হব। আল্লাহকে বলে যেভাবে হোক সুপারিশ করে আমি তাকে জান্নাতে নিব। তাহলে বলেন তো, এক নাম্বার কোন অঙ্গের কথা নবী বললেন? রোজা ছিদ্র হয় কোন অঙ্গ দিয়ে? জিহ্বার গুনাহ থেকে বাঁচতে হবে। তিরমিজি শরীফের 2409 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ওয়াকাহুল্লাহু শাররা মা বাইনা লাহইয়াইহি ওয়া শাররা মা বাইনা রিজলাইহি দাখালাল জান্নাহ। নবী বলেন, কোন ব্যক্তিকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন জিহ্বার অনিষ্টতা থেকে বাঁচায় আর লজ্জাস্থানের অনিষ্টতা থেকে বাঁচায়, ওই লোকটাকে আমি আপনি আমরা কবরে রেখে মাটি দিয়ে আসলাম। আল্লাহ নবী কয়, জিহ্বার গুনাহ আর লজ্জাস্থানের গুনাহ থেকে যদি আল্লাহ তারে বাঁচায়, দাখালাল জান্নাহ, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তাহলে এই জায়গায় দেখেন তো, এক নাম্বার রাসূল কিসের অনিষ্টতা বললেন? রোজা ছিদ্র হয় কোন অঙ্গ দিয়ে? তাহলে জিহ্বার অনিষ্টতা থেকে আজকে থেকে প্র্যাকটিস করেন যে রমজানের আগে আমরা আমাদের জিহ্বা নিয়ন্ত্রণ করব, যেন আমরা আমাদের এই রোজাকে ছিদ্র মুক্ত রাখতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজি শরীফের 2410 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী সুফিয়ান ইবনু আব্দুল্লাহ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ হাদ্দিসনি বিআমরিন আ'তাসিমু বিহি। আমি আল্লাহর নবীকে বললাম, হুজুর আমারে এমন একটা বিষয় বলেন যে বিষয়টা আমি আঁকড়ে ধরে থাকতে পারি। তাহলে বলেন তো এই বিষয়টা আমাদের দরকার কিনা? নবীজি তাকে দুইটা বাক্য বললেন ছোট ছোট, বলেন কয়টা? এক নাম্বার, কুর রব্বি আল্লাহ, তুমি বলো আমার রব আল্লাহ। বলেন আমার রব, আমার রব। দুই নাম্বার, সুম্মাস্তাকিম, এই কথার উপর অটল থাকবা। এক নাম্বার তুমি বলো আমার রব আল্লাহ, দুই নাম্বার এই কথার উপর অটল থাকবা। তাহলে আজকে থেকে আমাদের রব আল্লাহ, মরণ পর্যন্ত এই কথার উপর অটল থাকা। বাস। এরপরে দেখেন ওই ব্যক্তি কি কয়, ওই সাহাবী, এই কথাটা গুরুত্ব দিয়ে শোনেন। হুজুর, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া, আমার জন্য সবচেয়ে ভীতিকর, ক্ষতিকর, বিপজ্জনক কোন জিনিসটা মনে করেন? প্রশ্নটা গুরুত্বপূর্ণ। আমার জন্য সবচেয়ে ক্ষতিকর, ভীতিকর, বিপজ্জনক বিষয় কোনটা মনে করেন? দেখেন নবীজি কি করলেন, আখাযা বিলিসানি নাফসি, নিজের জিহ্বা মোবারকটা ধরলেন এইভাবে, ধইরা বললেন তোমার জন্য সবচেয়ে ক্ষতিকর এটা, এটা, হাজা হাজা, এটা সবচেয়ে ক্ষতিকর তোমার জন্য, এটাই তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কোনটা? জিহ্বা। বলেন কোনটা? রোজা ছিদ্র হয় কি দিয়ে? জিহ্বা দিয়ে। এই জন্য জিহ্বার অপরাধ থেকে বাঁচার ট্রাই আজকে থেকেই করেন।